হরে কৃষ্ণ। পদ্মপুরাণের পাতালখণ্ডে বলা হয়েছে, মনুষ্য মাত্র 8 থেকে 80 বছর পর্যন্ত অবশ্যই একাদশী পালনীয়। ব্রহ্মবৈবর্ত পুরাণে ভাদ্র মাসের শুক্লপক্ষের পার্শ্ব একাদশী মাহাত্ম্য যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে বর্ণিত হয়েছে। যুধিষ্ঠির মহারাজ জিজ্ঞাসা করলেন, হে কৃষ্ণ, ভাদ্র মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি? এই ব্রত পালনের বিধি কি এবং ব্রত পালনেই বা কী পুণ্য লাভ হয়? উত্তরে শ্রীকৃষ্ণ বললেন, হে ধর্মরাজ, মহাপুণ্যপ্রদা সমস্ত পাপহারিণী এবং মুক্তিদায়িনী এই একাদশী বাজপেয় যজ্ঞ থেকেও বেশি ফল দান করে। যে ব্যক্তি এই তিথিতে ভক্তি সহকারে ভগবান শ্রী বামনদেবের পূজা করেন, তিনি ত্রিলোকে পূজিত হন। পদ্মফুলে পদ্মলোচন শ্রী বিষ্ণুর অর্চনকারী বিষ্ণুলোক প্রাপ্ত হন। সাইত ভগবান এই তিথিতে পার্শ্ব পরিবর্তন করেন, তাই এর নাম পার্শ্ব একাদশী বা পরিবর্তনী একাদশী। যুধিষ্ঠির মহারাজ বললেন, হে জনার্দন, আপনার এ সকল কথা শুনেও আমার সন্দেহ পূর্ণরূপে দূর হয়নি। হে দেব, আপনি কিভাবে শয়ন করেন, কিভাবেই বা পার্শ্ব পরিবর্তন করেন, আর চাতুর্মাস্য ব্রত পালনকারীর কী কর্তব্য এবং আপনার শয়নকালে লোকের কী করণীয়, এই সব বিষয়ে বিস্তারিতভাবে আমাকে বলুন। আর কেনই বা দৈত্যরাজ বলিকে বেঁধে রাখা হয়েছিল তা বর্ণনা করে আমার সকল সন্দেহ দূর করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, দৈত্যকুলে আবির্ভূত প্রহ্লাদ মহারাজের পুত্র বলি আমার অতি প্রিয় ভক্ত ছিল। সে আমার সন্তুষ্টি বিধানের জন্য গো ব্রাহ্মণ পূজা ও যজ্ঞাদি ব্রত সম্পাদন করত। কিন্তু ইন্দ্রের প্রতি বিদ্বেষবশত সকল দেবলোক সে জয় করে নেয়। তখন দেবতাগণ সহ ইন্দ্র আমার শরণাপন্ন হয়েছিল। তাদের প্রার্থনায় আমি ব্রাহ্মণ বালক বেশে বামন রূপে বলি মহারাজের যজ্ঞস্থলে উপস্থিত হলাম। তার কাছে আমি ত্রিপাদ ভূমি মাত্র প্রার্থনা করেছিলাম। সেই তুচ্ছ বস্তু থেকে আরও শ্রেষ্ঠ কিছু সে আমাকে দিতে চাইলেও আমি কেবল ত্রিপাদ ভূমি গ্রহণেই স্থির থাকলাম। দৈত্যগুরু শুক্রাচার্য আমাকে ভগবান রূপে জানতে পেরে বলি মহারাজকে ওই দান দিতে নিষেধ করল। কিন্তু সত্যাশ্রয়ী বলি গুরুর নির্দেশ অমান্য করে আমাকে দান দিতে সংকল্প করল। তখন আমি এক পদে নিচের সপ্তলোক, আরেক পদে উপরের সপ্তভুবন অধিকার করে নিলাম। পুনরায় তৃতীয় পদের স্থান চাইলে সে তার মাথা পেতে দিল।
আমি তার মস্তকে তৃতীয় পদ স্থাপন করলাম। তার আচরণে সন্তুষ্ট হয়ে আমি সর্বদা তার কাছে বাস করার প্রতিশ্রুতি দিলাম। ভাদ্র শুক্লপক্ষিয়া একাদশীতে ভগবান শ্রী বামনদেবের এক মূর্তি বলি মহারাজের আশ্রমে স্থাপিত হয়। দ্বিতীয় মূর্তি ক্ষীর সাগরে অনন্তদেবের কোলে শয়ন একাদশী থেকে উত্থান একাদশী পর্যন্ত 4 মাস শয়ন অবস্থায় থাকেন। এই 4 মাস যে ব্যক্তি নির্দিষ্ট নিয়ম, ব্রত বা জপ তপ ব্যতীত দিন যাপন করে, সেই মহামূর্খ জীবিত থাকলেও তাকে মৃত বলে জানতে হবে। শ্রাবণ মাসে শাক, ভাদ্র মাসে দই, আশ্বিনে দুধ, কার্তিক মাসে মাসকলাই বর্জন করে এই 4 মাস শ্রীকৃষ্ণের আরাধনা করতে হয়। প্রতিটি একাদশী ব্রত যথাযথভাবে পালন করতে হয়। সাহিত্য ভগবান পার্শ্ব পরিবর্তন করেন বলে এই একাদশী মহাপুণ্য ও সকল অভীষ্ট প্রদাতা। এই একাদশী ব্রত পালনে 1000 অশ্বমেধ যজ্ঞের ফল পাওয়া যায়। স্বর্গে দেবতারা থাকে, সেখানে রাজা হচ্ছে ইন্দ্র। ভগবান দেবতাকে স্বর্গরাজ্য দিয়ে দিলেন, কিন্তু দেবতারাও স্বর্গরাজ্য পেয়ে তাদের অহংকারে ভগবানকে ভুলে গিয়েছে, আর এই কারণেই তাদের স্বর্গরাজ্য থেকে বিতাড়িত হতে হয়েছে। ভগবানের ইচ্ছায় অসুরও হয়েছে। অসুর দেবতাকে উৎপাত করে শেষে স্বর্গ থেকে বিতাড়ন করে দিল। তারপর ভগবান নিজে অবতার হয়ে জন্মগ্রহণ করে অসুর নিধন করলেন। দৈত্যরাজ বলি ছিলেন প্রহ্লাদ মহারাজের পুত্র। দৈত্যরাজ বলি দেখলেন অসুরেরা পরাজিত হচ্ছে, সবাই মরে যাচ্ছে, আর তিনি ভাবলেন আমাকে বিরাট যজ্ঞ করতে হবে। এদিকে স্বর্গে অদিতি ও কশ্যপ ঋষি ছিলেন। অদিতি চিন্তা করলেন যে আমার দেবপুত্রগণ সমস্ত স্বর্গরাজ্য থেকে বিতাড়িত হয়ে পড়েছেন। হে প্রভু, তোমার ইচ্ছায় এসব হচ্ছে, অনেক অন্যায় হয়েছে, দেবতারা অহংকারে মত্ত হয়ে গিয়েছিল, আর এই জন্য উত্তরে অসুরেরা সব শেষ করে দিয়েছে এবং সমস্ত স্বর্গটাও দখল করে নিয়েছে। প্রভু, তুমি একটু ব্যবস্থা করে দাও, তুমি আবির্ভূত হও। তখন অদিতির গর্ভেই ভগবান বামন রূপে আবির্ভূত হলেন। দৈত্যরাজ বলি মহারাজ অনেক অনেক ব্রাহ্মণ নিয়ে বিরাট করে যজ্ঞ করেছিলেন আর ঘোষণা দিয়েছিলেন, যেই অঞ্চলে যত ব্রাহ্মণ আছে সবাই ওই দিন আসবে, আমি সবাইকে কিছু দান দেব, যে যা চাইবে আমি তাই দেব।
এই ঘোষণা করার পরে ব্রাহ্মণরা সব সেই লোভে বলি মহারাজের যজ্ঞস্থানের দিকে হাঁটতে শুরু করলেন। হঠাৎ ব্রাহ্মণগণের নজরে পড়লেন এক অসাধারণ বটু বামন, ছোট ব্রাহ্মণ। সেটাই বামনদেব, স্বয়ং ভগবান অদিতির পুত্র ছিলেন। সে একটা ছাতা নিয়ে আরামভাবে যাচ্ছেন। দূর থেকে সবাই ভাবল, আরে ছাতা নিয়ে হেঁটে যাচ্ছে, ওর সঙ্গে আমরা হেঁটে পারছি না, কি ব্যাপার? জোরে এসে কিন্তু কেউ ওকে ধরতে পারছে না। এইভাবে বামনদেব যজ্ঞস্থানে গিয়ে হাজির হয়ে গেলেন। বামনদেব যাওয়া মাত্রই যজ্ঞের স্থানে সবাই অবাক হয়ে গেল। যজ্ঞের যে অগ্নি ছিল, বামনদেবের এত বেশি তেজ ছিল যে সেই তেজে আগুনটা নিভু নিভু হয়ে প্রায় নষ্ট হয়ে গেল। তখন বলি মহারাজ বামনদেবকে বললেন, আপনি নিশ্চয়ই বটু বামন, আমার কাছে দান নিতে এসেছেন। বামনদেব বললেন, হ্যাঁ, দান নিতে এসেছি। বলি মহারাজ বললেন, কি চান আপনি? যা চান তাই দেব। বামনদেব বললেন, হ্যাঁ, আপনি অনেক কিছু দিতে পারেন। বলি মহারাজ আবার বললেন, আপনি কি চান বলুন, আমি তাই দেব। বামনদেব বললেন, বেশি কিছু চাই না, শুধু ত্রিপাদ ভূমি চাই। এই তিনটা পা আমি রাখব এবং এই তিনটা পা রাখার মতো জায়গা আমি চাই। বলি মহারাজ অবাক হয়ে বললেন, সে কি, মাত্র এইটুকু? আপনার ত্রিপাদ ভূমি দিয়ে কি হবে? আপনি তাতে ঘর করে থাকতে পারবেন না। এইটুকু জমি দিয়ে কি করবেন? আপনি জানেন আমি কে? আমি ত্রিলোকপতি। আমি আপনাকে স্বর্গের অর্ধেক পর্যন্ত দিতে পারি। আপনি অন্য কিছু ভাবনা করে বলুন। বামনদেব বললেন, না, আমি ছোট বামন, আমার পা ছোট, চাওয়াটাও ছোট, আমি বেশি চাই না, ওই ত্রিপাদ ভূমি আমাকে দিলেই হবে, আপনি কথা দিন। তখন বলি মহারাজ বললেন, ঠিক আছে। তখন বলি মহারাজ বললেন, হ্যাঁ, আপনাকে আমি ত্রিপাদ ভূমি দেব। এদিকে উপস্থিত সন্ন্যাসীর মধ্যে একজন গুরু ছিলেন। দেব দেবতাদের গুরু হচ্ছেন বৃহস্পতি, আর দৈত্যগুরুর গুরু হচ্ছেন শুক্রাচার্য। সে দৈত্যগুরুর গুরু শুক্রাচার্য যজ্ঞস্থানের পাশে বসেছিলেন আর বলি মহারাজকে কানে কানে এসে বললেন, এই বলি, কি করছো? তুমি কথা দিয়ে দিলে ত্রিপাদ ভূমি দিয়ে দেবে, তুমি জানো না এ কে?
বলি, এই স্বয়ং ভগবান, ইনি অদিতির গর্ভে জন্মগ্রহণ করেছেন দেবতাকে রক্ষা করবার জন্য আর অসুরকে নিধন করবার জন্য। ইনি ছলনা করে তোমার কাছে দান নিয়ে ত্রিপাদ ভূমির নাম করে সব নিয়ে নেবে, আর তোমার তখন কিছুই থাকবে না, তোমার থাকার জায়গাই থাকবে না। তুমি একে দান দেবে, তুমি কথা ফিরিয়ে নাও। বলি মহারাজ বললেন, না, আমি ব্রাহ্মণকে কথা দিয়ে দিয়েছি, আর যদি ইনি ভগবানই হয়ে থাকেন তাহলে এর চেয়ে বড় দাতা কোথায় পাব? শুক্রাচার্য বললেন, তুমি বলি মহারাজ বাচ্চা ছেলে, তুমি ছোট মানুষ, কিছুই বোঝো না। দান সম্পত্তি রাখতে হলে মিথ্যা কথা বলতে হয়, ছলচাতুরি করতে হয়, তুমি কথা ঘুরিয়ে নাও। কিন্তু বলি মহারাজ রাজি হলেন না। তিনি বললেন, গুরুদেব, আপনি যা বলেছেন আমি তা করতে পারবো না। বলি মহারাজ তখন গুরু ত্যাগ করে দিলেন। শ্রীমদ্ ভাগবতে বলা হয়েছে, ভক্তিপথের উপদেশ দ্বারা যিনি সমুপস্থিত মৃত্যুরূপ সংসার হইতে মোচন করিতে না পারেন, সেই গুরু গুরু নহেন, সেই স্বজন স্বজন শব্দবাচ্য নহেন, সেই পিতা পিতা নহেন, অর্থাৎ তাহার পুত্র উৎপত্তি বিষয়ে যত্ন করা উচিত নয়। সেই জননী জননী নয়, অর্থাৎ সেই জননীর গর্ভধারণ কর্তব্য নয়। সেই দেবতা দেবতা নয়, অর্থাৎ যে সকল দেবতা জীবের সংসার মোচন অসমর্থ, তাহাদিগের মানবের নিকট পূজা গ্রহণ করা উচিত নয়। আর সেই পতি পতি নয়, অর্থাৎ তাহার পাণি গ্রহণ করা উচিত নয়। যেই গুরু আপনাকে প্রবৃত্তি মার্গের উপদেশ দেন, সেই গুরু ত্যাগ করার বিধি আছে। এখানে বলি মহারাজ গুরু ত্যাগ করে দিলেন। তিনি তার গুরুদেবের কথা শুনলেন না। শেষে বললেন, আমি আপনার কথা শুনব না, যা ব্রাহ্মণ চান আমি তাই দেব। তখন বলি মহারাজ কমণ্ডলু হাতে নিলেন আর ওম বিষ্ণু বলে জল ঢাললেন, কিন্তু জলটা পড়ল না। তার গুরু শুক্রাচার্য যোগ বলে বলি মহারাজকে আটকাবার জন্য কমণ্ডলুর মধ্যে ঢুকে পড়লেন। তিনি যোগী ছিলেন, তাই ঢুকতে পারলেন, আর ফলে জলটা বের হচ্ছে না। তখন বলি মহারাজ ঝাড়ুর কাঠি দিয়ে কমণ্ডলুর মুখে খোঁচা দিলেন, আর খোঁচা খেয়ে তখন শুক্রাচার্যের চোখটা অন্ধ হয়ে গেল। শাস্ত্রে বলা হয়েছে যে ভগবানের সেবায় বিঘ্ন ঘটায় তার একটা অঙ্গহানি হয়ে থাকে। এটা শাস্ত্রের কথা। শুক্রাচার্য ভগবানের সেবায় বিঘ্ন ঘটানোর কারণে তার চোখ অন্ধ হয়ে গেল, এই জন্য তার নাম কানা শুক্র হয়ে গেল।
সেইভাবে বলি মহারাজ আবার ওম বিষ্ণু ওম বিষ্ণু বলে জল ঢাললেন আর ত্রিপাদ ভূমি বামনদেবকে দিয়ে দিলেন। সঙ্গে সঙ্গে বামনদেবের দেহ এত বড় হয়ে গেল, তিনি সব বিশ্ব ব্রহ্মাণ্ড একটা পাদে নিয়ে নিলেন আর একটা পাদ তুলে দিলেন স্বর্গে, স্বর্গটাও নিয়ে নিলেন। সবাই অবাক হয়ে গেল, এটা কি, তিনি সব নিয়ে নিলেন? তারপর বলি মহারাজ দাঁড়িয়ে বললেন, প্রভু আপনি এসেছেন, আমি বুঝতে পারিনি। বামনদেব বললেন, তুমি বুঝবে, তুমি কথা দিয়েছিলে আমাকে ত্রিপাদ ভূমি দিয়ে দেবে, কিন্তু আমি মাত্র দুপাদ ভূমি পেয়েছি। একটা পা রেখেছি এখানে, আর একটা পা তুলে দিয়েছি স্বর্গে। দুপাদ ভূমি আমি পেয়েছি, আর একটা পাদ আমি কোথায় রাখব? আর এক পাদ ভূমি দাও। বলি বললেন, প্রভু আমার কাছে কিছুই নেই, আপনি দুপাদ দিয়ে সব নিয়ে নিয়েছেন, আমি আর কোথায় কি পাব? বামনদেব আবার জিজ্ঞাসা করলেন, ভালো করে দেখো তোমার আর কিছু আছে কি না। না না প্রভু, আমার আর কিছু নেই, আপনি সবই দেখতে পাচ্ছেন, আপনি সব তো নিয়ে নিয়েছেন। বলি মহারাজের বুদ্ধিমতী স্ত্রী ছিল, তার নাম বৃন্দাবলী। বৃন্দাবলী ওখানে বসে সব শুনছিলেন আর তার স্বামীকে কানে কানে এসে বললেন, তোমাকে প্রভু বারবার বলছেন তোমার আর কিছু নাই, আর তুমি না না করে যাচ্ছ। তুমি সব দিয়ে দিলে, কিন্তু নিজেকে দিয়েছ? বলি মহারাজ রাজি হয়ে গেলেন, তাই তো দেইনি। তখন বলি মহারাজ প্রভুর চরণে সাষ্টাঙ্গে পড়ে গিয়ে বললেন, প্রভু এবার আমি আমার নিজেকে দিচ্ছি। তখন বামনদেবের নাভিপদ্ম থেকে একটা পা বেরিয়ে আসলো, আর ওই পা ভগবান বলি মহারাজের মাথার উপরে রাখলেন। তখন বামনদেব বললেন, তুমি তোমার কথা রেখেছ, আমি এবার সন্তুষ্ট। তোমার দান তুমি আমাকে দিতে পেরেছ, আর আমি যা পেয়েছি সেটা নিয়ে আমি সন্তুষ্ট। এতক্ষণ আমি ছিলাম গৃহীত আর তুমি ছিলে দাতা, এবার কিন্তু আমি হব দাতা আর তুমি হবে গৃহীত। বলি মহারাজ বললেন, না প্রভু, আপনার চরণ কৃপা করে আমার মস্তকে দিয়েছেন, আমি আর কিছুই চাই না। বামনদেব তবু বললেন, না, তোমাকে কিছু নিতেই হবে। জোর করে বামনদেব বলি মহারাজকে সুতলপুরী বৈকুণ্ঠ দিয়ে দিলেন, সেখানে নারায়ণ থাকেন। আর বললেন, তুমি ওখানে গিয়ে থাকবে প্রহ্লাদ মহারাজের সঙ্গে, আর আমি ওই সুতলপুরীর পাহারা হব। তখন ভগবান পাহারাদার হয়ে গেলেন আর তার ভক্ত ওখানকার বাসিন্দা হয়ে গেলেন।
ভগবান এত দয়ালু, তিনি সব কিছু আমাদেরকে দিয়ে দিয়েছেন, তবু আমরা বলি আমরা কিছু পাইনি, আমাদের কিছু নাই। ভগবান আমাদেরকে চলতে দিয়েছেন, খাবার দিয়েছেন, কথা বলার শক্তি দিয়েছেন, তবু আমরা সব সময় ভাবি আমরা কিছু পাইনি।